এইমাত্র পাওয়া খবর, শাকিবের এক পুত্রের জন্মদিনে আরেক পুত্রের শুভেচ্ছা। তাই তো অপু বিশ্বাসের ছেলে আব্রাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠিয়ে আছেন বুবলির ছেলে শেহজাদ খান বীর। এমন অবস্থাতে বুবলির ছেলেকে নিয়ে এবার মিডিয়ার সামনে কি বললেন নায়িকা অপু বিশ্বাস এবং জানালেন জন্মদিনে উইশ করার আসল কারণ। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঢালিউড সুপারস্টার shakib khan ও জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের ছেলে আব্রাম খান জয়ের জন্মদিন আজ। 2016 সালের 27 সেপ্টেম্বর কলকাতায় জন্ম নেন শাকিব অপু পুত্র। শুক্রবার 27 সেপ্টেম্বর জয়ের জন্মদিন। বিশেষ এই দিনটিকে কেন্দ্র করে ইতোমধ্যেই শুভেচ্ছায় ভাসছেন এই স্টার কিড। এদিকে জয়ের জন্মদিনে shakib khan এর আরেক পুত্র শেহজাদ খান বীর জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। সামাজিক মাধ্যমে ফেসবুকে বুবলির পেজ থেকে বীরের একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে শেহজাদ খানকে বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, I love you so much. ইতিমধ্যে বুবলির ছেলে শেহজাদ খান বীরের এমন ভিডিওটি সকলের মন কেড়েছে এবং অপু বিশ্বাস ভিডিওটি দেখা মাত্রই অনেকটা খুশি হয়ে পড়েন এবং অপু বিশ্বাসও বলেন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা, তুমি অনেক বড় হও, তোমার জন্য শুভকামনা রইল। ঠিক তারপরে বুবলির ছেলে শেহজাদ খান বীরের ওই ভিডিওটিতে বুবলির পোস্ট করা ওই ভিডিওর নিচে একজন লিখেছেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ বীর বাবা, বুবলি আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আর আপনার পরিবারকে যারা আল্লাহর রহমতে আপনাকে ভদ্রতা সামাজিকতা শিখিয়েছে। অন্যকে সম্মান শ্রদ্ধা করা সবার আসে না, সবাইকে আল্লাহ তাআলা দেয় না, আলহামদুলিল্লাহ। এর নামই শিক্ষা। ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত রেখে অন্যকে বুঝতে না দিয়ে মানুষকে ছোট না করে ভালো ব্যবহার দিয়ে সমাজকে সুন্দর করা যায়। জাজাকাল্লাহ খয়রন বীর বাবা, তোমার জন্য তোমার মায়ের জন্য। ঠিক তারপরেই বুবলির ছেলে সে যতক্ষণ বীরকে নিয়ে অপু বিশ্বাসের এমন সুন্দর পোস্ট নিয়ে অনেকেই অনেক রকম ভালো মন্তব্য করেছেন। তাই তো অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে বুবলির ছেলে শেহজাদ খান বীরের এমন ভিডিওতে রীতিমতন হইচই করেছে মিডিয়া পাড়াতে এবং সকলেই মনে করছেন শাকিব অপু ও বুবলি আবারও একসাথে ঘর সংসার করবেন। তো বন্ধুরা, অপু বিশ্বাসের ছেলে আব্রাম খান জয়ের জন্মদিনে বুবলির ছেলে শেহজাদ খান বীরের এমন উইশ নিয়ে অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনাদের মতামত কি? আর আপনারা কি শাকিব অপু ও বুবলি একসাথে ঘর সংসার করুক এই বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।